আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা বলবো যে সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে এবং তার সাথে ঠিক কী কী করা হবে সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ তাই চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক আল্লাহর রাসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেন সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে পুলসিরাতে একটু হাঁটবে আবার পড়ে যাবে যাহার নাম তাকে আঘাত করবে এভাবে সে পুলসিরাত পুরোটা অতিক্রম করবে এবং বলবে ওই সত্তা কত মহান যিনি আমাকে এই বিপদ থেকে মুক্তি দিয়েছেন অতপর সে বিশাল এক গাছের সামনে আসবে এবং বলবে হে আল্লাহ আমাকে এই গাছের কাছে নিয়ে যান যাতে আমি তার ছায় আশ্রয় নিতে পারি এবং পানি পান করতে পারি তখন মহান আল্লাহ তালা বলবেন হে আদম সন্তান আমি তোমাকে এটা দিলে তুমি আবার অন্য কিছু চাইবে তখন সে বলবে হে আল্লাহ এমনটা হবে না একথা বলে আল্লাহর সঙ্গে সে অঙ্গীকার করবে যে এরপর সে আর কিছু চাইবে না অতপর আল্লাহ তালা তাকে গাছের কাছে নিয়ে যাবেন তখন সে গাছের ছায়ায় দাঁড়াবে এবং পানি পান করবে কিন্তু কিছুক্ষণ পর সে আগের চেয়ে আরও একটি সুন্দর গাছ দেখতে পাবে তখন সে বলবে হে আল্লাহ আমাকে ওই গাছের কাছাকাছি নিয়ে যান যাতে আমি এর ছায়ায় আশ্রয় নিতে পারি এবং পানি পান করতে পারি তখন আল্লাহতালা বলবেন হে আদম সন্তান তুমি কি আমার সঙ্গে ওয়াদা করি যে এরপর থেকে আমার কাছে আর কিছুই চাইবে না অতপর তালা বলবেন তোমাকে ওই গাছের কাছে নিয়ে গেলে আবার অন্য কিছু চাইবে কিন্তু সে আর কিছু চাইবে না বলে আল্লাহ আল্লাহতালার সাথে অঙ্গীকার করবে তখন আল্লাহ তালা তাকে সেই গাছের নিকট পৌঁছে দেবেন কিছুক্ষণ পর সে জান্নাতের দরজার কাছে আগের দুটি গাছের চেয়ে আরও সুন্দর একটি গাছ দেখতে পাবে তখন সে বলবে হে আল্লাহ আমাকে এই গাছের কাছে নিয়ে যান যাতে আমি এর ছায়ায় আশ্রয় নিতে পারি এবং পানি পান করতে পারি তখন আল্লাহ তালা বলবেন হে আদম সন্তান তুমি কি আমার সঙ্গে ওয়াদা করণি এরপর থেকে আমার কাছে আর কিছুই চাইবে না সে বলবে হ্যাঁ হে আমার রাব এটাই শেষ এরপর আর কিছুই চাইব না এই বলে আল্লাহ তালার সঙ্গে সে অঙ্গীকার করবে আল্লাহ তালা বান্দার প্রার্থনা কবুল করে তাকে গাছের কাছে বসে দেবেন জান্নাতে দরজার কাছে আসার পর সে জান্নাতবাসীর আওয়াজ শুনতে পাবে তখন সে বলবে হে রব আমাকে এখানে প্রবেশ করিয়ে দিন তখন তাকে আল্লাহ তালা বলবেন যাও জান্নাতে প্রবেশ সে বলবে এখানে আমি কিভাবে থাকব মানুষ তো সব স্থান দখল করে আছে তখন আল্লাহ তালা বলবেন হে আদম সন্তান তোমাকে কি দিলে তুমি সন্তুষ্ট হবে দুনিয়ার কোনো বাদশার মতো হলে কি তুমি সন্তুষ্ট হবে সে বলবে হ্যাঁ হে আমার রা আমি সন্তুষ্ট হব তখন আল্লাহতালা বলবেন তোমাকে এর চেয়ে বেশি এর চেয়ে বেশি এর চেয়ে বেশি এবং এর চেয়ে বেশি দিয়ে দিলাম পঞ্চমবার সে বলে উঠবে হে রব আমি সন্তুষ্ট আল্লাহ তালা বলবেন এগুলোর সঙ্গে তোমাকে আরও দশ গুণ বাড়িয়ে দিলাম তোমার চোখ ও মনের সব কামনা বাসনা পূরণ করো অন্য বর্ণনায় পাওয়া যায় রসুলসল্ল আলহ্লাম বলেন আল্লাহ তালা বলবেন তুমি যে পরিমাণ ইচ্ছা করেছ তা এবং দুনিয়ার গুণ জায়গা তোমাকে দেওয়া হলো এ কথা শুনে সে বলবে আপনি আমার সাথে ঠাট্টা করছেন অথচ আপনি হলেন সর্বশক্তিমান বর্ণনাকারীনমস উদর আনহু বলেন এ সময় আমি রাসুলসল্লা আলি ওয়াসাল্লামকে এমনভাবে হাসতে দেখেছি যে তার মারির দাঁত পর্যন্ত প্রকাশিত হয়ে পড়েছে সোহান আল্লাহ সহিমাবলীমান এরপর আল্লাহ তালা বলবেন তুমি আরও চাও এটা চাও ওটা চাও আল্লাহ আল্লাহতালা সমস্ত মনের ইচ্ছা পূরণ করে দিয়ে তাকে সেই জান্নাতে প্রবেশ করার অনুমতি দিবেন আল্লাহ তালা আমাদের সবাইকে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন আমিন